আমার বাবার, আপনারা আপনাদের সন্তানদেরকে বুঝান। আপনারা সবাই মিলে আমার প্রিয় আল্লামা মুফতি আমজাদ হোসেন সাহেব আপনাদের সামনে মাহে রমজানকে সামনে রেখে গুরুত্বপূর্ণ কথা বলছে। আমার জিন্দিগির সবচেয়ে পছন্দের আলেমদের একজন। উনি যেমন আমারে খুব ভালোবাসে, আমিও ওরে খুব ভালোবাসি। আমার ব্যক্তিগত যেই কোনো মাসআলা, আমার জীবনে যে কোনো প্রশ্ন ফতুয়া জানতে হইলে আমি প্রথম যাকে জিজ্ঞেস করি উনি আল্লামা মুফতি আমজাদ হোসেন সাহেব। ব্যক্তিগতভাবে আমি ভীষণ পছন্দ করি ওনারে। অসম্ভব সাংঘাতিক জ্ঞানী, বিদগ্ধ একজন আলেম। প্রতিদিন ওয়াজও করে, প্রতিদিন বুখারী শরীফের দর্স সবকে ছাত্রদেরকে পড়ায়। হ্যাঁ, আপনি আন্দাজও করতে পারবেন না কত বড় আলেম। সহজ সরল চলে, সাদামাটা চলে। তো উনি আপনাদের